সবাইকে good morning, very very good morning. কারণ আজকে সিট বাড়ি আসছে, এক মাস তিন দিন আজকে। তো এই জন্য আমি আজকে খুব এক্সাইটেড। কী কী রান্না হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর কখন আসবে তাও তোমাদের বলবো। আর ও কলকাতা নেমে গেছে সকালবেলা, মোটামুটি সাড়ে সাতটা নাগাদ ও নেমে গেছে এয়ারপোর্টে। তো তারপর থেকে বাড়ি আসছে ও। কী কী করবো তোমাদেরকে দেখাবো আজকে। দেখো এখানে পর্দাগুলোকে আমি ভিজিয়ে দিয়েছি, শুধুমাত্র এখানে ঘরের পর্দাগুলো আছে। আজকে ওয়াশিং মেশিনে দিয়েছি ঘরের পর্দাগুলো, আর বাইরে যেগুলো হাতে কাচা হবে সেগুলো আমি বাইরে ভিজিয়েছি কলতলায়। আর আজকে সিটের জন্য মটন করব। তো এখানে জিরে, শুকনো লঙ্কা, রসুন ছুলে রেখেছি, এখানে পেঁয়াজ রেখেছি, বাবা এলে ওটাকে ম্যারিনেট করে রাখবো। সঙ্গে ছোলা ভিজিয়েছি আমাদের পিকুটুকির জন্য, মানে আমাদের দুটো টিয়া পাখি। এই যে আমার মেয়ে না খেয়ে চলে গেছে, এখন এগুলো সব ঢেকে ঢুকে রাখবো। কলার বড়া বানিয়েছিলাম, এখনও রয়েছে। করে ফিরলো, দুধ আছে ঘরে, তাই দু প্যাকেট দুধ এনেছে। এখানে রসগোল্লা এনেছে, কালকে সন্দেশ এনে রেখেছে বলেই আজকে রসগোল্লাটা আনলো। আর এটা হচ্ছে ফ্রেশ দই, আমাদের মিষ্টির দোকান থেকে দই আনে। এই যে মটন নিয়ে এসছে। হচ্ছে আমাদের ফ্রিজে মিষ্টির অবস্থা, তেমন কেউ মিষ্টি খায় না। এই যে সব কৌটোতে একটু একটু রয়েছে। আর এটা বাবা কালকে এনেছিল, এই যে তো গোপালকে দেওয়া হয়েছিল, এখানটায় রয়েছে এখন অবধি। তো ফ্রেশ মিষ্টিটা গোপালের জন্য দুটো তুলে রেখে ঢালবো, আর এগুলো মোটামুটি ফেলে দেবো, কেউ আর খাওয়ার নেই এগুলো। উচ্ছে ভাজা হবে, আর মাছ আছে, ডিম হবে। রান্না হয়ে গেছে। আর এই যে পর্দাগুলো আমি লাগিয়ে নিচ্ছি, তো ওই দিকটা একটা লাগানো হয়েছে, আর একটা লাগাতে হবে এখন। এই যে পর্দাগুলো লাগিয়ে নিয়েছি। বাবাকে ডাকো, ডাকো বাবা, এক্ষুনি।
বাবা করে অস্থির হচ্ছে। কখন এসছে? ওই তো সুটকেস। বাবা কই বাবু?
ওই তো বাবা,
রে বাবা রে ভগবান, রে মা, আনন্দের কান্না দেয়। তোকে বিয়ে দিয়ে কি করবে রে? তুমি কোথায় ছিলে বাবা? তুমি কোথায়? তারপর ও কি করে বুঝবে বলতো রিমা? তোকে এখান থেকে দেখে বলছি।
আমার হাত এখানে কেটে গেছে।
ও দিয়া হাতটা তো এরকম করে
একটা খুলে দিই।
হায় হায়,
ব্যাগটা খোলো দেখি।
ফ্যানটা বন্ধ করো।
ওগুলো ওষুধপত্র মায়ের।
বাবা, বাবা, তুই শুনেছ তো?
উফ তুমি ঠিক আছে তো বাবা?
ছিলাম।
কৃষ্ণ ছিলাম, আমার আমার মনে পাগল লাগিয়ে দিয়েছিল।
হ্যাঁ, Injection injection.
কোনটা পছন্দ হচ্ছে ভালো? কোনটা ভালো দেখো।
এটাই ভালো, এটাই পরবো।
এটাই তুমি এটাই পরবে, এটাই ভালো। কি যে করবে তার এটা কি
এটা কি? আহ, সুন্দর।
আমার রোজা মানুষ। ও বাবা,
বাবা খাবে না, বাবা মটন খেয়েছে। আমার খাবার এনেছি, তুমি খাবে আমার সাথে?
না না,
খাচ্ছে আর কি তাই গো? কি বলবে?
সবটা নিও না মা, খেতে পারবে না, পুরো কাজু বাদামটা খেতে পারবে না বাবা। কালকে তোমার বাবা এনেছিল তো এইটা।
বাবা যাবো।
ও বাবু না, বাবু না।
খাও খাও।
ও বাবা ভালো। ও সঞ্চি সঞ্চি।
গোলুর জন্য গোলুর বাবা এই জামাগুলো এনেছে, আমি এগুলো ধুয়েও দিয়েছি। এই ব্রেসলেটটা এনেছে মেয়ের জন্য, ও নিজেই এটা পছন্দ করে এনেছে। আর এটা আমার জন্য এনেছে। এটা পুরো তামার, এই যে পুরো তামার। এটা বলেছে যে কালো হবে না, তো ওই জন্য এটা সেটা আমার জন্য পছন্দ করে এনেছে।